রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জলাশয়। তার মাঝে আমরা কিছু মানুষ ছোট্ট একটি নৌকাত করে এসে নদীর সেই প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করছি।
প্রাকৃতিক দৃশ্য প্রাকৃতিক কাজ করতে এসেছি।
এই যে খোলা আকাশের নিচে বিশাল বড় এক জলাশয়ের মাঝে মাঝির সেই বৈঠার শব্দে হিমেল হাওয়ার মাঝে আমরা নৌকার মধ্যে বসে বসে একটি অদৃশ্য মায়া, অদৃশ্য এক আনন্দ উপভোগ করছি।
গ্যাসটি কত কষ্ট হয়েছে।
এই যে দেখা যাচ্ছে দূর দূরান্ত, এই যে কত সুন্দর সুন্দর পানিতে সেই শাপলাগুলি, যেগুলি খেতে অনেক স্বাদ। শৈশবে আমরা কতই না আনন্দ করেছিলাম। ওই গাছগুলি থেকে লাফিয়ে লাফিয়ে আমরা গোছো করতাম, তারপরে ওই রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে মালাটুলি খেলতাম। আজকে সেই ছোট্টবেলার স্মৃতিকে স্মরণ করে আবারও চলে আসলাম সেই স্মৃতির আঙ্গিনায়। কতই আনন্দ। এইগুলিকে আমাদের দেশে বলা হয় দঞ্চা গাছ। আমরা আজকে এই দঞ্চা গাছের জোট গাছ, কোনো এলাকায় বলা হয় জোট গাছ, আবার কোনো এলাকায় বলা হয় দঞ্চা গাছ, আবার কোনো এলাকায় বলা হয় হোলা গাছ।
জোট গাছ, জোট গাছ।
এই যে আপনারা দেখছেন প্রজেক্টের ছোট্ট একটি ডেরা, এখানে প্রজেক্টের মানুষগুলি বসবাস করে,
রাত্রে খাই বেড়া।
রাত্রে গাঁজা খায় বসে বসে। কি না আনন্দ তাদের। আমরা এসেছি সেই প্রাকৃতিক দৃশ্যের অপরূপ অপলক দৃশ্যের দৃষ্টি দিয়ে তাকিয়ে। সূর্যটা কেমন যেন নিচু নিচু প্রায় ডুবে যাবে এই মুহূর্তে। কতই না আনন্দ, হৃদয় ভরে হাঁক দে মনে করে। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া।
মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগি। দেখেন হাজারো মানুষ আজকের এই প্রাকৃতিক দৃশ্যকে উপভোগ করার জন্য দলে দলে ট্রলার করে, নৌকায় করে, গার্লফ্রেন্ড নিয়ে আজকের এই নদীর মাঝে উপভোগ করছে। তাদের মধ্যে একটি কাঙ্গাল, এই যে দেখতে পাচ্ছেন, তে শরীয়তের কাঙ্গাল আজকে 6 মাস ধরে বউ খুঁজছে চশমা লাগিয়ে, কিন্তু কোথাও পাচ্ছে না।
শরীয়তের কাঙ্গাল,
তার কোনো বউ নাই, সঙ্গী নাই। আপনারা যদি তার জন্য একটি কাঙ্গাল বউ পেয়ে থাকেন, পাগল হলেও চলবে, হুটকি বাজারের পাগল, আশা করি আপনারা সুখে থাকবেন।
কাঙ্গাল বউ পান,
আমার এই ভাইটাও বউ পাইয়া সুখী হবে এবং কি বেশি বেশি ভাইরাল করে দিবেন।
সুখে থাক, বেশি বেশি করে ভাইরাল করতে হইব।